কিমা বসন্তি পোলাও রেসিপি। আর আজকে আমি খুব সহজভাবে কিমা বসন্তি পোলাওটা তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো কিমা বসন্তি পোলাওর রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করা খুব সহজ। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বসন্তী পোলাওটা রান্না করার জন্য সর্বফার্স্ট আমি এখানে মুগ ডাল হালকা করে ভেজে নিচ্ছি, বেশি একটা ভাজা যাবে না। তারপরে কিন্তু একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, আর হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি ঘি। আর আজকে এই পোলাওটা আমি রান্না করব সম্পূর্ণ ঘিয়ের মাধ্যমে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি। তো যে যে মশলাগুলো লাগে সম্পূর্ণ মশলাটা দিয়ে আমি ঘিয়ের সাথে হালকা করে ভেজে নেব। আর মশলাটা ভাজার সময় দেখবে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তা করে নেব, হালকা করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পরে কিন্তু আমি হালকা করে ভেজে নেব, যেহেতু সবসময় ফ্রিজে থাকে। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা যে মশলাটা থাকে সেই মশলাটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো সম্পূর্ণ মশলা দেওয়ার পরে কিন্তু তেলের সাথে আমি খুব ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি মুগ ডাল আর হচ্ছে মসুরির ডাল। তোমরা কিন্তু ডালটা কম বেশ করে নিতে পারো, চাইলে আরও অনেক বেশি ডাল অ্যাড করতে পারো। তো ডালটাকে কিন্তু হালকা করে আমি তেলের সাথে ভেজে নিছি। আর নেওয়ার পরে কিন্তু এখানে আমি কিমাটা অ্যাড করে দিছি। আর কি মাংসটাকে কিন্তু আমি কিমা করে নিছি। তোমরা চাইলে বড় বড় শপের থেকে কিন্তু এই কিমাটা কিনে আনতে পারো। তো তারপরে কিন্তু কিমাটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিছি। নেওয়ার পরে কিন্তু ডালটা আর কিমাটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিছি। তারপরে কিন্তু ভালো করে আমি তেলের সাথে ভেজে নিছি।
তো তেলের সাথে পরে এখানে আমি চালটা, সম্পূর্ণ চালটা আমি অ্যাড করে দিচ্ছি। আর চালটাকে কিন্তু আমি আগে থেকেই ফ্রেশ করে ধুয়ে রাখছিলাম ঝরা দিয়ে। তারপরে কিন্তু চাল ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু চালটাকে একটু ভেজে নেব। আর ডালের সাথে মিক্স করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। আর গরম পানিটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে চালটা নিচে লেগে না যায়। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি চালটাকে দমে দমে তারপরে কিন্তু হওয়াবো আর কি, একেবারে দমে দমেই কিন্তু এই খিচুড়িটা হয়ে যাবে আর কি কিমা বসন্তী পোলাওটা। আর ঝাল হওয়ার জন্য কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ। তো দেখো আমি কিন্তু বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে নিচে যদি কাঁচা থেকে যায় তো বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আর নেড়ে চেড়ে না দিলে দেখা গেছে চালটা কিন্তু নিচে হয়ে যায়, উপরে হয় না। তার জন্য কিন্তু আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চালটা কাঁচা থাকলে সেটাও ফুটে যায়। তো দেখো, তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। আর ঘিটা শেষ সময় দিলে কিন্তু এটার সুঘ্রাণটা অনেকটা ভালো আসে আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি লাগে। তো দেখো আরেকবার কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি যাতে নিচে যদি কাঁচা থেকেই থাকে সেই চালটাও কিন্তু ফুটে যাবে। যেহেতু আমি গরম পানি অ্যাড করছি সেই ক্ষেত্রে কিন্তু চালটা একেবারেই ফুটে গেছে। আর দেখো বসন্তী পোলাওটা যেহেতু হয়ে গেছে আমি পরিবেশন করে নিছি। আর এই কিমা পোলাওটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর তোমরা যদি বাসায় একবার হলেও ট্রাই করো তাহলে বুঝতে পারবে এই কিমা পোলাওটা কতটা টেস্টি হয়েছে এবং খেতে অনেকটা সুস্বাদু হয়েছে। তো আজকের এই বসন্তী পোলাওটা আমার কেমন লাগছে বা কিমা পোলাওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আল্লাহ হাফিজ।